স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, আরজিকর হাসপাতালে পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় হাসপাতালের কারোর হাত রয়েছে কিনা তা তদন্ত করে দেখার জন্য রাজ্য সরকার কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, রবিবারের মধ্যে পুলিশের কিনারা করতে না পারলে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়া হবে। জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলনের জেরে আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে ইস্তফা দেওয়ার পর সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে। আরজিকরের নতুন অধ্যক্ষ হয়েছেন ডক্টর সুরিতা পাল। আরজিকরের প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল রাজ্যে এসেছে। ধর্ষণ ও খুনের ঘটনায় রাজ্য জুড়ে আজও চলেছে প্রতিবাদ বিক্ষোভ। আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি আগামী বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। শ্রাবণ মাসের শেষ সোমবার শিবের মাথায় জল ঢালতে গিয়ে শিলিগুড়ির বাগডোগরায় পথ দুর্ঘটনায় সিভিক ভলান্টিয়ার সহ সাতজনের মৃত্যু। আসছি বিস্তারিত খবরে। আরজিকর হাসপাতালের পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় হাসপাতালের কারোর হাত রয়েছে কিনা তা তদন্ত করে দেখার জন্য রাজ্য সরকার কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নিহত চিকিৎসকের সোদপুরের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পরে তিনি সাংবাদিকদের একথা জানিয়ে বলেন, এই ঘটনায় কাউকেই ছাড়া হবে না। রবিবারের মধ্যে কলকাতা পুলিশ ধর্ষণ ও খুনের কিনারা করতে না পারলে রাজ্য সরকার সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেবে।
পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছে। আমরা ওখানে এমএসভিপি কেও সরিয়ে দিয়েছি due to negligence. Head of the department যে চেস্ট ডিপার্টমেন্ট, তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী আরও জানান, এই ঘটনায় কর্তব্যে গাফিলতির জন্য হাসপাতাল ও প্রশাসনের বেশ কিছু আধিকারিককে সরিয়ে দেওয়া হয়েছে। সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর পাশেই ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ওই ঘটনায় একাধিক ব্যক্তির জড়িত থাকার সম্ভাবনা খারিজ করে দেননি। এ ব্যাপারে কারোর উপরে সন্দেহ থাকলে তা জানানোর জন্য কলকাতা পুলিশ একটি হেল্পলাইন চালু করেছে। এর নম্বর হল এক আট শূন্য শূন্য তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট। অন্যদিকে নির্যাতিতার বাড়ি থেকে ফিরে মুখ্যমন্ত্রী নবান্নে নিজের ঘরে দফায় দফায় বৈঠক করেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ও পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে। আরজিকর তদন্তের অগ্রগতি, সামগ্রিকভাবে সরকারি স্বাস্থ্য পরিষেবার ওপর জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির প্রভাব সহ বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয় বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী মুখ্যমন্ত্রীর আজকের ঘোষণাকে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেন,
চার দিন পরে গিয়ে বললেন রোববার পর্যন্ত পুলিশকে টাইম দিচ্ছি, না হলে সিবিআইকে দিয়ে দেবো। আমি নিশ্চিত যে উনি নিশ্চিত হয়ে গেছেন যে তথ্য প্রমাণ সব লোপাট করা হয়ে গেছে। যদি একটু আধটু বাকি থাকে রোববার পর্যন্ত টাইম, বাবা তথ্য প্রমাণ লোপাট করে দাও। তথ্য প্রমাণ লোপাট করার পরে তখন সিবিআই, এর আগে উনি বলেছিলেন সিবিআই দিলে আমার আপত্তি নেই, দেননি। বরং তারপর দেখা গেল পুলিশের আধিকারিক এমনকি সিভিক পুলিশ শব্দটা উচ্চারণ করতে চাইল না, ধামাচাপা দিল। কোন ডাক্তার, কোন হাসপাতাল, কোন পুলিশ, কে বাড়িতে খবর দিল সুইসাইড, কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে?
অন্যদিকে বিজেপি অভিযোগ করেছে, পুলিশ আরজিকরের ঘটনায় প্রকৃত সত্যকে আড়াল করতে চাইছে। দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, শাসক দল কোনো প্রভাবশালীকে আড়াল করতে একজনকে গ্রেপ্তার করে যাবতীয় প্রমাণ লোপাট করতে চাইছে। জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলনের জেরে আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে ইস্তফা দেওয়ার পর সন্দীপ ঘোষকে রাজ্য সরকার নতুন দায়িত্ব দিয়েছে। স্বাস্থ্য ভবনের এক নির্দেশিকায় তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে নিযুক্ত করার কথা বলা হয়েছে। আজ সকালে পদত্যাগের আগে ডক্টর ঘোষ সাংবাদিকদের বলেন, কারোর চাপে নন, তিনি স্বেচ্ছায় ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আরজিকরের নতুন অধ্যক্ষ হয়েছেন স্বাস্থ্য ভবনের ওএসডি পদে কর্মরত অধ্যাপক ডক্টর সুহৃতা পাল। ডক্টর অজয় রায়কে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে স্বাস্থ্য ভবনের ওএসডির দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে আইএএস আধিকারিক শুভাঞ্জন দাসকে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নতুন সচিব নিযুক্ত করা হয়েছে। তিনি বর্তমানে উত্তর কলকাতায় জেলা নির্বাচনী আধিকারিকের পদে রয়েছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শ্রী দাস নতুন পদে বহাল থাকবেন বলে নবান্ন থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়া ডক্টর দেবাশিস হালদারকে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিষেবা বিভাগের অধিকর্তা নিয়োগ করা হয়েছে। তিনি বর্তমানে স্বাস্থ্য ভবনের যুগ্ম ডিএইচএস এনএসটিডি পদে কর্মরত। যেদিন থেকে তিনি নতুন দায়িত্বভার গ্রহণ করবেন সেদিন থেকেই তার নতুন নিযুক্তি কার্যকর হবে বলে পশ্চিমবঙ্গ সরকারের প্রিন্সিপাল সেক্রেটারির নির্দেশনামায় আজ জানানো হয়েছে। এদিকে কর্তব্যরত অবস্থায় তরুণ ডাক্তারের ধর্ষণ ও নৃশংস হত্যার ঘটনায় দেশ জুড়ে প্রতিবাদ ধিক্কারের চলেছে। আজ আরজিকরে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলেছে। ফেডারেশন অব রেসিডেন্ট ডক্টরসও আজ থেকে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে। সরকারি হাসপাতালগুলিতে কর্মবিরতির এই ডাকের থেকে অবশ্য জরুরি পরিষেবাকে বাইরে রাখা হয়েছে। দিল্লি এইমসের তরফে জানানো হয়েছে, স্বাভাবিক পরিস্থিতি না ফেরা পর্যন্ত আউটডোর পরিষেবা নিয়ন্ত্রিত থাকবে। রাম মনোহর লোহিয়া হাসপাতালও আপৎকালীন পরিকল্পনা করেছে যাতে রোগীদের চিকিৎসা যথাসম্ভব নির্বিঘ্ন রাখা যায়। আরজিকর ছাড়াও ন্যাশনাল ও কলকাতা মেডিকেল কলেজেও কর্মবিরতি চলায় স্বাভাবিক পরিষেবা বিঘ্নিত, তবে জরুরি পরিষেবা চালু রয়েছে। ন্যাশনাল মেডিকেল কলেজের আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা সন্দীপ ঘোষকে অধ্যক্ষ হিসেবে মানবেন না। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ ধর্ষণ ও খুনের ঘটনায় ধিক্কার জানিয়ে কলকাতায় এক মিছিল বের করেন। নাগরিক সমাজের ডাকেও প্রতিবাদ মিছিলে বিশিষ্ট জনেদের সঙ্গে পা মেলান বহু সাধারণ মানুষ। এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএ, সিআইটিইউ, ইনসাফ সহ বিভিন্ন সংগঠন বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করে।
আজ সারা রাত অবস্থান করবে কলকাতা জেলার ছাত্র যুব মহিলারা। আগামীকাল দুপুরে তারা শ্যামবাজার মোড়ে এক অবস্থানে যোগ দেবে। আরজিকরের কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে জেলায় জেলায় বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রতিবাদ বিক্ষোভে সামিল ডাক্তারি পড়ুয়ারা। মালদার বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে বিডিওর হাতে কর্তব্যরত চিকিৎসক নিগ্রহকাণ্ডের প্রতিবাদে আজ আন্দোলনে নামেন ডাক্তার সংগঠন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সংগঠনভুক্ত চিকিৎসকেরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেন। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের আন্দোলন বিকেলের পর থেকে আরও তীব্র হয়েছে। বিকেল থেকে এমার্জেন্সি বা জরুরি পরিষেবা থেকেও অনির্দিষ্টকালের জন্য নিজেদের সরিয়ে নিয়েছেন জুনিয়র চিকিৎসক সহ সমস্ত হাউস স্টাফ এবং ইন্টার্নরা। পুরুলিয়ার দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়ারা নিরাপত্তার দাবিতে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ হাসপাতালে জুনিয়র ডাক্তার ও পড়ুয়ারা জরুরি পরিষেবা বাদে সমস্ত আউটডোর পরিষেবা বন্ধ রেখে প্রতিবাদে সামিল হয়েছেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ আজও অব্যাহত। নদিয়ার কল্যাণী এইমসের সকাল থেকে রোগীদের জন্য টোকেন ইস্যু করা হলেও পরবর্তী সময় তা বন্ধ করে দেওয়া হয়। পূর্ব মেদিনীপুরের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে কর্তব্যরত স্টাফ সহ ছাত্র, ডাক্তার, নার্স হস্টেলের নিরাপত্তা সুনিশ্চিত দাবিতে আজ মেডিকেল সার্ভিস সেন্টারে জেলা কমিটির পক্ষ থেকে মৌন মিছিল করা হয়। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল রাজ্যে এসেছে। কলকাতায় পৌঁছানোর পরে দুই প্রতিনিধি সোজা যান লালবাজারে। সেখানে পুলিশ কমিশনারের সঙ্গে তারা দেখা করেন, পুলিশ কর্তাদের সঙ্গেও বৈঠক করেন। কমিশনের অন্যতম সদস্য ডেলিনা খানরূপ জানিয়েছেন, তারা এই নৃশংস ঘটনার তদন্তের গতি প্রকৃতি ভালো করে খতিয়ে দেখবেন। রাজ্যের গোটা পরিস্থিতিও পর্যবেক্ষণ করে কমিশনকে জানাবেন। আগামীকাল তারা আরজিকর হাসপাতালেও যাবেন বলে জানা গেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আটাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে বুধবার সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। শোনা যাবে সন্ধ্যে সাতটা থেকে আকাশবাণী কলকাতার সবকটি প্রচার তরঙ্গে। এর প্রেক্ষিতে বুধবারের সমীক্ষা বাতিল থাকছে। সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশের বাংলা সংবাদ শোনা যাবে রাত আটটায়। স্থানীয় সংবাদের ঠিক পরেই গীতাঞ্জলি, মৈত্রী ও একশো সাত মেগাহার্টজে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা তর্জমা শুনবেন রাত সাড়ে নটা থেকে। পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লার প্রাকারে জাতীয় পতাকা উত্তোলনের ধারা বিবরণী এবং প্রধানমন্ত্রীর ভাষণ সকাল সাতটা থেকে সরাসরি সম্প্রচার করা হবে। শোনা যাবে সবকটি প্রচার তরঙ্গে। এই অনুষ্ঠান শেষ হওয়ার পর গীতাঞ্জলি একশো সাত মেগাহার্টজ ও মৈত্রী প্রচার তরঙ্গে শুনবেন দশ মিনিটের বাংলা সংবাদ। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সারা দেশে চলেছে হর ঘর তিরঙ্গা অভিযান, চলবে পনেরোই আগস্ট পর্যন্ত।
घर घर इसे लहराएंगे, वीरों की गाथा गाएंगे, वो स्वर्णिम युग फिर आएगा।
শ্রাবণ মাসের শেষ সোমবার শিবের মাথায় জল ঢালতে যাওয়ার সময় আজ সকালে শিলিগুড়ি লাগোয়া বাগডোগরার মুনি চা বাগান সংলগ্ন হাউকবিজোতে পথ দুর্ঘটনায় এক সিভিক ভলান্টিয়ার সহ সাতজনের মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, পুণ্যার্থীরা জঙ্গলি বাবার মন্দিরে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলেন। সেই সময় দ্রুতগতিতে আসা একটি গাড়ি পেছন থেকে তাদের ধাক্কা মারে। দুর্ঘটনায় আহত আরও দুজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে শিবের মাথায় জল ঢালার জন্য বাঁকুড়িয়ার শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার জল নিতে যাওয়ার পথে বেপরোয়া লরির ধাক্কায় দুই পুণ্যার্থী প্রাণ হারিয়েছেন। কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র পরিষদ প্রদীপ ঘোষের জীবনাবসান হয়েছে। দীর্ঘদিন ধরেই তিনি বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। আজ উত্তর কলকাতার জেন রায় হাসপাতালে প্রদীপবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্থানীয় সংবাদ শেষ হল।